আচ্ছা, এইটা কেমন খেলা আমার পয়সা
হ্যাঁ, তোমরা কি প্রস্তুত?
জি।
আজকে খেলা হচ্ছে শক্তির পরীক্ষা, ঠিক আছে?
জি।
যা যারা টাইনা নিবারে
রশি খেলা, যে যারা টাইনে নিতে পারে।
টাইনা নিল তো আল্লাহ তো পারতো না কেউ।
হ্যাঁ, তোমার নাম বলো।
আসাদ।
আসাদ। হ্যাঁ, তোমার নাম?
মুস্তাকিম।
মুস্তাকিম।
জি।
হ্যাঁ, তোমার নাম?
নূর মোহাম্মদ।
মোহাম্মদ নূর মোহাম্মদ নাকি? আচ্ছা ঠিক আছে, আসুন। আজকের খেলা হচ্ছে কোমরে রশি বেঁধে শক্তি পরীক্ষা নাকি? তোমাদের সামনে দুই দুই পিস করে বল আছে, তাই না? একটি একটি করে বল ওই বালতিতে থুইতে হবে, ঠিক আছে? যে থুইতে পারবে সেই আজকে বিজয়।
ওই তো শিয়ালে
এখানে দুই পিস বল আছে, একটি একটি করে বালতি থুবে, ঠিক আছে? যে থুইতে পারবে সেই আজকের বিজয়। এইটা বিজয়। প্রস্তুতি নাও তোমরা। এখানে আমাদের দুই গ্রুপ আছে, দুই গ্রুপে ছয়জন, ঠিক আছে? তিনজন করে একটি করে গ্রুপ। এদিকে প্রথম গ্রুপ থেকে একজন আমরা যাচাই করব, পরে আবার দ্বিতীয় গ্রুপ থেকে আর একজন, ঠিক আছে? পরে ওই দুজন আমরা ফাইনাল খেলা দেবো। এইভাবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বাছাই করব। তো তোমরা প্রস্তুতি নাও। বাঁশিতে ফুদুলে শুরু করবে, ঠিক আছে? বুঝতে পারছো খেলার নিয়ম নাকি? হ্যাঁ, তোমরা প্রস্তুত নাও, বাঁশিতে ফুদুলে শুরু করবে। সামনের দিকে টান রাখো। প্রত্যেকের সামনে দুই পিস করে বল দেওয়া আছে, ওই বল দুই পিস বালতিতে ফেলাইতে পারলে সেই আজকের বিজয়। এইভাবে আমরা যাচাই করব। হ্যাঁ, প্রস্তুত নাও। হ্যাঁ, দেখা যাবে। এই যে, হ্যাঁ, এই যে দেখা যাবে শক্তি আজকে, ঠিক আছে? হ্যাঁ, দারুণ খেলা আজকে। হ্যাঁ, সবাই একটা হাতে তালি। হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
দারুণ খেলা আজকে দিছি। হ্যাঁ দেখা যাবে, হ্যাঁ যে, হ্যাঁ হ্যাঁ এক পিস নিছে। হ্যাঁ তো ঠিক আছে, পরে নাই, বলটা একজন সামনে দেন। হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে কার জোর কত। হ্যাঁ সবাই একটা হাতে তালি। হ্যাঁ আমরা একজন প্রতিযোগী পাইছি অলরেডি।
হ্যাঁ ভাসটা
হ্যাঁ তোমার নাম কি?
মুস্তাকিম।
মোস্তাকিম না? প্রথম ধাপে আমরা একজন পাইছি, এখন আবার দ্বিতীয় পর্ব। হ্যাঁ তোমরা প্রস্তুত? তবে আমরা দ্বিতীয় ধাপে শুরু করতেছি। হ্যাঁ তোমার নাম বলো।
নাহিদ।
এই না, এই না। তোমার নাম বলো, জোরে কবার নাম।
নাহিদ।
হ্যাঁ তোমার নাম?
জয়।
জয় না? তোমার নাম বলো।
নাইম।
নাইম না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তোমরা প্রস্তুতি নাও, বাঁশিতে ফু দিলে কিন্তু শুরু করবে, ঠিক আছে? হুম হ্যাঁ প্রস্তুত নাও, প্রস্তুত নাও, এদিক তাকাও, এদিক তাকাও। হুম হ্যাঁ ঠিক আছে, খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ এই তো নিল। হুম এই তো ঠিক আছে। এই হ্যাঁ হ্যাঁ এই তো খেলা জমে গেছে। হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, সাদা সাদা গেঞ্জি হলো দুই ভাই, দেখা যাবে দুই ভাইতে কি করে আজকে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ নিল, এই তো, এই তো খেলা জমে গেছে। হ্যাঁ হ্যাঁ বাগে বাগে লড়াই হইতেছে, বাগে বাগে লড়াই আজকে। হ্যাঁ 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 বাঘ ওইজন মনে হয় শক্ত, বারবার টাইনে নিয়ে যাইতেছে বাঘ। হ্যাঁ দেখা যাবে দুই ভাই কি করে আজকে। সাদা গেঞ্জি হলো দুই ভাই, দুইজন।
হ্যাঁ দেখা যাবে। হ্যাঁ এই তো, এই তো ঠিক আছে। হ্যাঁ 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 এই যে, এই যে, এই এই তো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এই কি ব্যাপার? হ্যাঁ এক ভাইকে তো দেখাই দিল। হ্যাঁ হ্যাঁ তোমার নাম বলো।
নাইম।
নাইম না? নাইম আজকে দেখাইতেছে। তাহলে দুই ধাপের দুইজন আমরা পাইছি না? এখন ফাইনাল খেলা, পরবর্তী দুইজন, দুই দলের দুইজন পাইছি আমরা, দুইজন প্রথম এবং দ্বিতীয় বাছাই করব। হ্যাঁ তোমরা প্রস্তুত নাও। এখন আমরা চারজন থেকে তৃতীয় বাছাই করা হবে। তাহলে তোমরা প্রস্তুত নাকি? বাসাতে ভুদুলি শুরু করবে। হ্যাঁ হ্যাঁ দেখা যাবে। হ্যাঁ টানে নিয়ে গেল। হুম হ্যাঁ কি ফেলাইছে একটা? হ্যাঁ একটা ফেলাইতেছে, আর একটা ফেলাইতে পারলে হয়ে যাবো গা। হ্যাঁ দেখা যাবে কি ব্যাপার। হ্যাঁ আর একটা ফেলাইলে কিন্তু হয়ে যাবো। ও একটা হাতে তালি। তৃতীয় পাই গেছি আমরা নাকি? আচ্ছা ঠিক আছে।
কষা দুটি একটা শুরু হয়ে গেছে।
এখন আমরা আগের যে দুই ধাপের দুইজন রাখছিলাম, ওই দুইজন এখন ফাইনাল খেলা।
জয়।
এই এখন কিন্তু ফাইনাল নাকি?
হুম।
এইটা বুঝা কিন্তু। হ্যাঁ, তোমার নাম বলো।
নাইম।
নাইম না?
হুম।
আচ্ছা ঠিক আছে, প্রস্তুতি নাও। হ্যাঁ, তোমার নাম?
মুস্তাকিম।
মুস্তাকিম। এখন কিন্তু ফাইনাল, ঠিক আছে?
জি।
এইটা বুঝা, প্রস্তুতি নাও।
জি। ফাঁক করে দে একটু।
ওই যে সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, তোমার সুবিধা মতো দাও। হ্যাঁ, দেখা যাবে কিন্তু ফাইনাল খেলা, ফাইনাল খেলা এইটা বুঝা। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো খেলা জমে গেছে, এই তো একটা ফেলাইছে। হ্যাঁ দেখা যাবে, এই নিল, এই যে একটা ফেলাইছে, এই যে দুটো ফেলাইছে। এই কি ব্যাপার, কি করলা? হ্যাঁ
প্রথম তো হয়েছে,
কি ব্যাপার, তুমি তো ফেলাই দিলা নাকি?
জি।
তুমি কি করলা?
ও তো প্রথম ফালাইছে।
চেষ্টা করছিল অনেক। তাহলে এখানে আমাদের প্রথম এবং দ্বিতীয় নাকি?
জি।
হ্যাঁ ভাই, তৃতীয় পুরস্কার তুলে দেন জয়ের হাতে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার। হ্যাঁ, একটা হাতে তালি ওদের জন্য। হ্যাঁ, এ আছে আমাদের প্রথম বিজয় নাকি? আমাদের প্রথম বিজয় নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, তার হাতে প্রথম পুরস্কারটা তুলে দাও। হ্যাঁ, একটা হাতে তালি ওর জন্য সবাই।